সমবেত দর্শক শ্রোতাবৃন্দ, এখন স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি এবং সংসার ভাঙ্গার একটি রম্য আলোচনা। একজন স্বামী মফিজ ও স্ত্রী ময়নার সাজানো সোনার সংসার ভেঙ্গে যাচ্ছে। এই যে ময়না, তুমি আমার ভালোবাসার বউ স্ত্রী, বুঝতে পারছো তো তোমাকে আমি কত ভালোবাসি, আদর করি, তুমি বুঝবা না? তুমি তো একদিন আমাকে বলেছিলে মফিজ, আমি তোমাকে জীবনেও দুঃখ আঘাত দিব না, কি বলেছিলে না? এখন চুপ করে আছো কেন? কান্না করছো কেন? কান্নার কি আছে? তুমি নিজে নিজে ভুল করেছো। আমি তোমাকে ময়না কোনোদিন একটা কটু কথা বলি নাই, কি ঠিক আছে? আজ তুমি কার বুদ্ধিতে আমার সাথে প্রতারণা করছো, অন্য পুরুষ লোকের সাথে মেলামেশা করছো আমার অজান্তে? তোমার আমার ঘরে দুইটা বাচ্চাও তো আছে। তুমি মোবাইল ফোনে, ফেসবুকে, ইউটিউবে কোন বেতমেজের সাথে কথা বলছো, পরিচিত হইছো, এখন সে বেশি টাকা বেতন পায় বলে তোমাকে ব্ল্যাকমেলিং করতে চায়, বলে তোমাকে বাড়ি গাড়ি শাড়ি গহনা করে দিবে। একবার কি ভেবে দেখেছ? ওই হারামজাদার সব কথাবার্তা মিথ্যা ও বানোয়াট। তুমি আমি স্বামীর কাছে কোনো কিছু লুকাইবে না বলছি ময়না। এত ভুল তথ্য প্রলোভনে পাড়া দিয়া নিজের স্বার্থকে এবং নিজের জীবনে সর্বনাশ ডেকে আনবা না বলে দিলাম। আমার সাজানো সংসার ভেঙ্গে চুরমার হয়ে যাবে, তোমার আমার বাচ্চারা হয়ে যাবে বলতে গেলে এতিম। এই ছোট বাচ্চাদের ফেলে তুমি কোথায় গিয়ে ফিল্ডিং মারতে যাও? ছেলেমেয়েরা তোমাকে ডাকে খুঁজে পায় না। আমিও মাঝে মাঝে অফিস থেকে তোমাকে ফোন করি, প্রায় সময় বলে এখন ব্যস্ত আছে, একটু পরে আবার ফোন করুন। কেন, কি করো তুমি, কোথায় যাও? আমি কি বুঝি না? আমি বাসায় আসলে ছেলেমেয়েরা বাচ্চারা সব আমাকে বলে, মা কয়েক ঘন্টা কোথায় যেন বাবা গিয়ে থাকে। এটা কি কথা? বাচ্চারা তো বোঝে না তুমি পরকীয়া লোকের সাথে গোপনে স্বামীর অজান্তে প্রেম করে বেড়াচ্ছ। লজ্জা করে না তোমার? তোমার হাতের মোবাইল সেটটা এখনই আমি ভেঙে ফেলে দাও, মোবাইল দাও।
যেন আর পরকীয়ার সাথে কথা বলতে না পারো। তুমি আমাকে কেমন চিনো, কেমন জানো? আমার কি শরীরে রাগ কম? এখনও সময় আছে ময়না, বলে দিলাম, ভালো হয়ে যাও। ভালো হতে কোনো পয়সা লাগে না। জাত কুল এবং সমাজের মুখে চুনকালি দিও না। সবাই তোমাকে খারাপ বলবে, বলবে বউটির মনে হয় চলাফেরা ভালো না। আজ তোমাকে ময়না আমি সাবধান করে দিচ্ছি, কারো কথায় প্রলোভনে আর পাত্তা দিবে না। আমি তোমার স্বামী, কি সুন্দর আমি কম নাকি? আমার বেতন বা প্রভাব প্রতিপত্তি কি কম?